राधा मेरी स्वामिनी और मैं राधे का दास, जन्म जन्म मोहे दीजियो শ্রী বৃন্দাবন বাস। রাধে রাধে। বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তিনি এই বৃন্দাবন ধামকে নিজের হাতে সাজিয়েছেন। আর রাধারানী হচ্ছেন শ্যামসুন্দরের অত্যন্ত প্রিয়। সেই কারণেই তো শ্যামসুন্দরের আগে রাধারানীর নাম আমরা উচ্চারণ করি, রাধা এবং শ্যাম। তাই তো রাধারানীর কৃপা লাভ করবার জন্য আমাদের তার মহিমা কথা শ্রবণ করা উচিত, তার এই বৃন্দাবন ধাম দর্শন করা উচিত। তাই তো প্রিয় ভক্ত, আপনাদের কাছে এক বিশেষ সুযোগ রয়েছে। মন থেকে আপনারা শ্রীধাম বৃন্দাবন আজ দর্শন করুন এবং রাধারানীর মহিমা কথা শ্রবণ করুন, কারণ আজ হচ্ছে সফলা একাদশী। একাদশী তিথি ভক্তির জননী যতনে পালন করি। এই একাদশী তিথিতে যদি আমরা শ্রীধাম বৃন্দাবন দর্শন করি, রাধা কৃষ্ণের প্রেমময়ী লীলা কথা শ্রবণ করি, তাহলে আমরা ভক্তি লাভ করতে পারি। বিশেষ করে শ্রীমতী রাধারানীর মহিমা এতই মধুর, তা শ্রবণ করলে রাধাকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেম আমাদের হৃদয়ে প্রকাশিত হয়। তো আসুন সুধী ভক্ত, আজ আমরা শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করবার আগে সফলা একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা শ্রবণ করি। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজা দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য।
পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বদাই ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপ লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবেই অজ্ঞাতসারে লুম্বকের সফল একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল।
স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। ষড়গোস্বামীর মধ্যে অন্যতম গোস্বামী হলেন শ্রীল রূপ গোস্বামী। তিনি হচ্ছেন রাধা কৃষ্ণের মঞ্জিরি। তিনি রাধা এবং কৃষ্ণের সমস্ত গোপনীয় লীলা কথা জানেন এবং আমাদের কাছে তিনি এভাবে রাধা কৃষ্ণের এই সমস্ত লীলা কথা তিনি বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করেছেন, রাধারানী নীলম্বর বস্ত্র ধারণ করেন আর কৃষ্ণ পীতাম্বর বস্ত্র পরিধান করেন, কারণ কৃষ্ণের গায়ের রং নীলাভ বর্ণের। তাই তো রাধারানী নীলাম্বর কৃষ্ণের গাত্রের বর্ণের রং পরিধান করেন আর কৃষ্ণ কাঁচা হলুদের রঙের বস্ত্র পরিধান করেন, কারণ রাধারানীর গাত্রবর্ণ কাঁচা হলুদের মতো। তাই তো রাধারানীর প্রণাম মন্ত্রে বলা হয়েছে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। আর তাই কৃষ্ণ তার প্রিয় ভক্ত রাধারানীর গায়ের বর্ণের বস্ত্র পরিধান করেন। তাই তো রূপ গোস্বামী তার প্রেমের ভাব তার গ্রন্থে এভাবে বর্ণনা করেছেন। আর এই রাধাকৃষ্ণ হলো আমাদের জীবনের একমাত্র গতি। প্রিয় ভক্ত, আমরা যত বেশি রাধাকৃষ্ণের লীলা কথা শ্রবণ করব, বৃন্দাবন ধাম দর্শন করব, ততই আমাদের মনের সমস্ত কলুষতা দূর হবে, জড়জাগতিক কামনা বাসনা দূর হবে এবং তখন আমরা পরম আনন্দ শান্তি লাভ করতে পারব এবং রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় আমরা যুক্ত হতে পারব। প্রিয় ভক্ত, একাদশী তিথি নির্দিষ্ট পালনের সময় ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। তো পালনের সময়সূচি আপনারা জেনে নিন। এই নির্দিষ্ট সময় আপনারা ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করে নেবেন। বাংলাদেশ 7:42 থেকে 10টার মধ্যে, পশ্চিমবঙ্গ 7:12 থেকে 9:50-এর মধ্যে, দিল্লি 7:12 থেকে 10:38-এর মধ্যে, বৃন্দাবন 7:12 থেকে 10:36-এর মধ্যে, উত্তরপ্রদেশ 7:12 থেকে 10:23-এর মধ্যে, মুম্বাই 7:12 থেকে 10:49-এর মধ্যে, নাগপুর 7:12 থেকে 10:26-এর মধ্যে, চেন্নাই 7:12 থেকে 10:16-র মধ্যে। প্রিয় ভক্ত, আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই ব্রত পালন করে নেবেন আর এর ফলে আপনারা ব্রতের পূর্ণ কৃপা লাভ করবেন। প্রিয় ভক্ত, এই একাদশীর মাহাত্ম্য অপার। আমরা দেখলাম কিভাবে এক পাপবুদ্ধি রাজা তিনি একাদশী ব্রত পালন করবার ফলে দিব্য দেহ ধারণ করলেন এবং অবশেষে সে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। তাই আপনারাও এই একাদশী তিথিতে কোনো ভক্তিমূলক সেবা অবশ্যই করবেন। আপনারা এই দিন ভগবানের এই দিব্য ধাম বৃন্দাবন ধাম দর্শন করতে পারেন এবং রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমময়ী লীলা শ্রবণ করতে পারেন। এছাড়াও একাদশীর তিথিতে আপনারা গীতা, ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করতে পারেন। তাছাড়া আপনারা ভগবানের দিব্য নাম, রাধাকৃষ্ণের দিব্য নাম জপ করতে পারেন। একাদশী তিথিতে বিশেষ দান দক্ষিণা করারও কথা বলা হয়েছে শাস্ত্রে। তাই আপনারা সাধুগুরু বৈষ্ণবদের বা মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দানও করতে পারেন। এছাড়াও আপনারা যদি একাদশী তিথিতে কোনো পবিত্র নদীতে স্নান করেন তাহলে অনেক পুণ্য হয়। তাই আপনাদের বাড়ির কাছে যদি পুণ্য নদী থাকে তাহলে আপনারা সেখানে স্নান করবেন, অথবা বাড়িতে যখন স্নান করছেন তখন তিনবার গঙ্গা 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 বলে স্নান করলে তাহলে পবিত্র গঙ্গা নদী স্নানের পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন। একাদশী তিথিতে শস্যের মধ্যে সমস্ত পাপ অবস্থান করে। তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি ও সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিন বর্জন করা উচিত। এই দিন জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেলে অথবা সূর্যমুখী তেলে রান্না করে অনুকল্প প্রসাদ হিসেবে পাওয়া যায়। পঞ্চরবিশস্য যেরকম ধান, গম, ভুট্টা, ডাল এবং সরিষা তা বর্জন করতে হয় এবং সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। আপনারা সূর্যমুখী তেল বা ঘি দিয়ে সবজি তৈরি করতে পারেন। এছাড়া সাবু, সাবুর পায়েস, গাজরের পায়েস, দুধ, ছানা, পনির, এমনকি শ্যামা চাল, শ্যামা চালের খিচুড়ি করেও আপনারা পেতে পারেন। আপনারা সন্দুক, নুন এবং জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এভাবেই আপনারা সকলেই প্রসাদ গ্রহণ করে অতি সহজে একাদশী ব্রত পালন করার চেষ্টা করুন। আর এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই শ্রীধাম বৃন্দাবন দর্শন করতে পারেন এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন। কারণ একাদশী তিথিতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা সকলেরই উচিত, তার ফলে একাদশী সম্পূর্ণ হয়। তাই এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন। আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সফলা একাদশী মহাতিথি কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।